হাই বন্ধুরা, আমি Debjit, আমি তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের এই কয়েন অ্যালবাম ইউটিউব চ্যানেলে।
আজকে যে কয়েনটা নিয়ে আমরা ডিসকাস করব, এই কয়েনটা সত্যি একটি ইউএনসি কন্ডিশনের এই ধরনের coin আপনাকে দিতে পারে যত কম করে হোক 200 থেকে 2000 টাকা পর্যন্ত। অবশ্যই ইউএনসি কন্ডিশন হলে 2000 টাকা তো অবশ্যই পাবেন। এটা কি coin সেটা তো আলোচনা করব, তবে এটা মিথ্যে কথা না, একেবারে সত্যি কথা। তার আগে জানবো এই কয়েনটার সম্পর্কে। এই কয়েনটা আমাদের একই রকম অন্যান্য সব কয়েনের মতো, কয়েনের সামনে এবং পেছনের সাইডে যা আছে একই রকম প্রায়। সামনের দিকে পাই আমরা প্রথমে অশোক স্তম্ভ এবং তার নিচে লেখা আছে সত্যমেব জয়তে, নিচে 5 টাকা। এখানে কিন্তু রুপিস সাইন আমরা পাই না, এটা মাথায় রাখবেন। আর এক পাশে হিন্দিতে লেখা আছে ভারত ও রুপায়া, আর অন্যদিকে ইংলিশে লেখা আছে ইন্ডিয়া এবং রুপিস। এটা আমাদের টোটাল যে কয়েনগুলো, যে ধরনের ব্রাশ নিকেলের যে coin বেরিয়েছিল, নিকেল ব্রাশের কয়েনগুলো, সেই নিকেল ব্রাশের কয়েনের মতোই সেম প্যাটার্ন, অর্থাৎ 6 গ্রামের ওজন, 23 mm যে সাইজ, আর এটার থিকনেস হচ্ছে 2 মিলিমিটার। এই কয়েনটা ভারতের অন্যান্য সব মিন্ট থেকেই মিন্টিং হয়েছিল, অর্থাৎ 4টা মিন্ট থেকেই, বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ আর নয়ডা, এই 4টা মিন্ট থেকেই মিন্টিং হয়েছিল। এই কয়েনটা হলো গিয়ে কি, যার নামে সার্কুলেট করা হয়েছে তিনি হলেন এস Subramaniam. এই যে এস Subramaniam কথা বলছি, এই কয়েনের মধ্যে কোন কয়েনটা আপনারা রাখলে আপনারা 2000 টাকা পর্যন্ত পেতে পারেন সেটা বলছি। তবে তার আগে বলবো যে এস Subramaniam এই কয়েনের যেটা সার্কুলেট করা হয়েছিল তার এস সুব্রমণিয়ামের বার্থডে শতবর্ষ উপলক্ষে 1910 থেকে 2010 পর্যন্ত এটা আমাদের ভারতের প্রথম বাঙালি রাষ্ট্রপতি অর্থাৎ প্রণব মুখোপাধ্যায় এটাকে করেছিলেন, মানে সবার সামনে নিয়ে এসেছিলেন এবং 2011 সালে এটা সার্কুলেট হয়েছিল। এই যে কয়েনটা তিনটে মিন্ট থেকে মিন্টিং হয়েছিল, একটা যে বোম্বে, আর একটা হচ্ছে ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা। আর হচ্ছে এই কয়েনের মধ্যে কেন বলছি এটা আজকের জায়গাতে অনেক দামি এবং পরে ভবিষ্যতেও প্রায় এর দাম আরও 3 থেকে 4 বা 5 হাজার টাকা পর্যন্ত হতে পারে। কেন বলছি, তার কারণ আছে। এই কয়েনের যে একটা ভ্যারাইটি, এই একটা ভ্যারাইটি আমার কাছেও নেই। এই কয়েনটার মোট যে 4টা মিন্ট হলেও 5 রকম ভ্যারাইটি বেরিয়েছিল। একটা বোম্বে মিন্ট থেকে 2 রকমের ভ্যারাইটি, একটা উইথাউট মিন্ট মার্ক, একটা মিন্ট মার্ক ছিল, আর একটা হলো গিয়ে হায়দ্রাবাদের এর যে স্টার, যেটা আমার হাতে দেখছেন হায়দ্রাবাদ, আর একটা নয়ডার ডট, আর কলকাতার কোনো মিন্ট মার্ক ছিল না। আমি আপনাদেরকে দেখাতে পারি, দেখুন আমার কালেকশানেও কিন্তু উইথাউট মিন্ট মার্ক আছে, কিন্তু মিন্ট মার্ক সঙ্গে যেটা ছিল, দেখুন এটা হচ্ছে উইথাউট মিন্ট মার্কের coin. এখানে হচ্ছে গিয়ে কি ক্যালকাটা coin, এটা হায়দ্রাবাদ দেখাচ্ছিলাম, আর এটা হচ্ছে নয়ডা। কিন্তু যেটা বোম্বে মিন্টের coin, বোম্বে মিন্টের যে মিন্ট মার্ক, সেই মিন্ট মার্কের coin কিন্তু আজকের জায়গায় দাঁড়িয়ে রেয়ার হয়ে গিয়েছে। যদি একটা ইউজ কন্ডিশনের বোম্বে মিন্টের যদি আপনি coin পেয়ে থাকেন, তাহলে সেটা যত কম করে হোক আজকের সময় দাঁড়িয়ে 200 থেকে 200 কেন বেশি আরও হয়ে গেছে, মিনিমাম এখন 400 থেকে 500 হয়ে গেছে। তো আপনি তাতেও বলতে পারি 200 থেকে আপনি 500-র মধ্যে একটা ইউজ কন্ডিশনের বোম্বে মিন্টের মার্ক সহ পেতে পারেন। কিন্তু যদি ইউএনসি কন্ডিশন হয়, তাহলে এই ধরনের একটা এস সুব্রমণিয়ামের একটা coin যেটা ইউএনসি কন্ডিশনের, তাহলেই কিন্তু আপনি এর দামটা 2000 টাকা পর্যন্ত পেতে পারেন। তবে হ্যাঁ, এই যদি এই ধরনের এস সুব্রমণিয়ামের coin আপনি পেয়ে থাকেন, সে এস নয় সি সুব্রমণিয়ামের coin যদি পেয়ে থাকেন, তাহলে কিন্তু, এবং সেটা বোম্বে মিন্টের হয়, তাহলে অবশ্যই রাখুন। এবং কেননা এটা ফর ফিউচার কিন্তু এই ধরনের কয়েনের দাম অনেক হতে পারে। অনেক বলতে আমি বলতে চাই 3 থেকে 5 হাজার টাকা খুব কয়েকদিনের মধ্যেই হতে পারে, কারণ এই মুহূর্তে কিন্তু বাজারে পাওয়া যাচ্ছে না। আমিও নিজে কিন্তু এখনও পর্যন্ত আমার কালেকশানের মধ্যে এই কয়েনটা আনতে পারি, অর্থাৎ বোম্বে মিন্টের coin, বোম্বে মিন্টের সি সুব্রমণিয়ামের coin কিন্তু আমিও এখনও পর্যন্ত আনতে পারিনি। তবে বন্ধুরা, আমি একটা কথা বলবো যে এই ধরনের যে কোনো রেয়ার coin আপনি কিন্তু রাখতে পারেন, জমা যতটা পারবেন জমা করুন, কারণ ফর ফিউচার আপনি কিন্তু দাম পেতে পারেন। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। আর হ্যাঁ, যদি কোনো রকম কোনো কিছু জিনিস বা কোনো কিছু কয়েন্স জানতে হয় তাহলে অবশ্যই আমাকে জানান, আমি চেষ্টা করব সেই বিষয়ে আপনাদেরকে জানানোর জন্য। Thank you, ধন্যবাদ।